নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. নভেম্বরেই খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে এবং এই খেলাতে নভেম্বরেই প্রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা শেষ হয়ে যাবে। অনেকেই বলেন যে আপনারা ডেট দেন, কিন্তু আমি যে ডেট দিই সেই ডেটে মিলিয়ে দেখবেন। যা বলবো পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু মিস করবেন। যা বলবো, যতটা বলবো, যদি না হয় আজকের ভিডিওটা সেভ করে দিন, সেদিন কমেন্ট করে বলবেন। নভেম্বরে যে ভয়ঙ্কর খেলাটা খেলতে যাচ্ছে যে সংস্থা, তার নাম হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আপনারা এসআইআর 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 এত শুনেছেন যে এসআইআর নিয়ে আপনারাও বিরক্ত হয়ে গেছেন যে দাদা হচ্ছেটা কি, সেটাও বলবো আজকে যে এসআইআর নিয়ে সত্যি কি হচ্ছে। এবং এই নভেম্বরে ইলেকশন কমিশন এমন একটা পদক্ষেপ নিতে চলেছে যার ফলে তৃণমূল কংগ্রেসের আচ্ছা আচ্ছা তাবর তাবর নেতা, তৃণমূল কংগ্রেসের টপ যারা নেতা আছেন তাদের কিন্তু ঘুম উড়ে গেছে। কারণ তারাও তো প্রার্থী হবেন, একজন বাদ দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে বাকিরা তো প্রার্থী হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও প্রার্থী হবেন, ফলে তিনিও এখন থেকেই ভয় পাচ্ছেন। আপনারা শুনছেন না বহিরাগত বহিরাগত, তিনি ভবানীপুরে বলছেন বহিরাগত ঢুকিয়ে দেওয়া হয়েছে। আজকের বিষয় ভবানীপুর নয়, অন্য একদিন সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু ইলেকশন কমিশন যে মারাত্মক কাজটা করতে চলেছে, 22টা সংস্থার সঙ্গে নভেম্বরেই ইলেকশন কমিশন বৈঠকে বসবে। এই সংস্থাগুলোর কারা, কোন কোন সংস্থার সঙ্গে বসছে, এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলেই বুঝবেন যে আসলে পর্দার পেছনে খেলাটা কি হতে চলেছে। ইলেকশন কমিশন যবে থেকে নোটিফিকেশন জারি করে দেবে, মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, আদর্শ আচরণ বিধি লাগু হয়ে যাবে এ রাজ্যে। ইলেকশন কমিশন ঘোষণা যবে থেকে করে দেবে যে তারা এবার ইলেকশন করাতে চলেছে, আদর্শ আচরণ বিধি যেদিন থেকে লাগু হয়ে যাবে সেদিন থেকে রাজ্যের সমস্ত সংস্থা এবং কেন্দ্রীয় বেশ কয়েকটা সংস্থাও কার্যত ইলেকশন কমিশনের আন্ডারে চলে যাবে। এটাই নিয়ম, দস্তুর। কিন্তু প্রত্যেকবার এই সংস্থাগুলিকে এইভাবে কাজে লাগানো কি আদৌ হয়? কাদের সঙ্গে ইলেকশন কমিশন বসতে চলেছে? ইলেকশন কমিশন বসতে চলেছে বিএসএফ এর সঙ্গে, সিবিআই এর সঙ্গে, ইডির সঙ্গে, ইনকাম ট্যাক্সের সঙ্গে, কাস্টমসের সঙ্গে। এছাড়াও ইলেকশন কমিশন রাজ্যের এসটিএফ এর সঙ্গে বসবে, রাজ্যের বিভিন্ন পুলিশের দপ্তরের সঙ্গে বসবে, বিভিন্ন সংস্থার সঙ্গে ইলেকশন কমিশন বসতে চলেছে। এই নভেম্বরেই বসতে চলেছে। কিন্তু নভেম্বরেই কি ইলেকশনের কমিশনের কথা তাদের শুনতে হবে না? শুনতে হবে না। যেদিন থেকে ইলেকশন কমিশন নোটিফিকেশন জারি করে দেবে সেদিন থেকে অবশ্য ইলেকশন কমিশনের কথা এই সমস্ত সংস্থাকে মেনে চলতে হবে, শুনে চলতে হবে। ইলেকশন কমিশন যে আদেশ দেবে সেরকমটা মানতে হবে। কোন কোন সংস্থার সঙ্গে বসছে তার একটা ব্রিফ আপনাদেরকে দিলাম এবং কি কি হতে পারে সেটা এবার বলছি। তার আগে শুনুন, ইলেকশন কমিশন যেটা করতে পারে সেটা হচ্ছে পাচার। ইলেকশন কমিশন যেটা বলছে আর কি, যে পাচার, আর্থিক লেনদেন এগুলো তারা নিয়ন্ত্রণ করবে। ইলেকশনের সময় প্রত্যেকবার হয়, নতুন কি আপনারা প্রশ্ন করতে পারেন, তার উত্তর দেওয়ার জন্যই তো বসে আছি, তার উত্তরটাই তো দেব যে নতুন কি। প্রত্যেকবার আপনারা যেটা দেখেন যে রাস্তার বিভিন্ন জায়গায় নাকা চেকিং হয়, টাকা ধরা হয়, ইলেকশন কমিশন নজরদারি রাখে, যারা প্রার্থী হয়েছেন তারা নির্দিষ্ট যে তাদের বেঁধে দেওয়া থাকে টাকা, তার বেশি খরচ হচ্ছে কি হচ্ছে না, কত কি হয় লবডঙ্কা সেসব আপনারাও জানেন যে আদৌ যে লিমিট থাকে তার থেকে অনেক বেশি টাকা ব্যবহার হয়, ক্যাশ ফ্লো হয়। সেসব নিয়ে ইলেকশন কমিশন কিন্তু এবারও অতটা ভাবিত নয়। এই ক্যাশ ফ্লোর ব্যাপারটা যেটা আমরা বলছি, ক্যাশ ফ্লো অর্থাৎ ইলেকশনের সময় যে টাকাটা ব্যবহার করা হয়, সম্ভবত 28 লক্ষ টাকা গত নির্বাচন অবধি ছিল, যে 28 লক্ষ টাকা বিধানসভার ক্ষেত্রে 30 লক্ষ টাকার মতন এর বেশি খরচ করা যায় না এমনটা বলা হতো, কিন্তু কোনোদিনই হয় না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কলকাতা পুরসভার বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে এই যে লিমিটটা আছে, পুরসভা নির্বাচনে এর থেকে বেশি খরচ হয়ে যায়। করেন অনেক অনেক রাজনৈতিক দলের অনেক নেতারাই করে থাকেন, কলকাতা পুরসভার ক্ষেত্রে বলছি। তো সেসব বিষয় আলাদা, কিন্তু এই যে ধরুন বিএসএফ এর সঙ্গে যে ইলেকশন কমিশন বসবে তাতে হবেটা কি? বিএসএফ এর সঙ্গে যে ইলেকশন কমিশন বসবে তাতে এটাই হবে যে আপনারা জানেন যে বর্তমানে 50 কিলোমিটার অবধি বর্ডার থেকে 50 কিলোমিটার ভিতর অবধি বিএসএফ কিন্তু অ্যাক্টিভিটিস করতে পারে, তাদের যা কাজ তারা সেটা কিন্তু অপারেট করতে পারে। 50 কিলোমিটার অনেক কিন্তু, ভেবে দেখবেন। অর্থাৎ আপনি যদি পেট্রাপোল সীমান্ত ভাবেন তাহলে দেখুন বারাসাতের কাছাকাছি অবধি কিন্তু বিএসএফ অ্যাক্টিভ হয়ে যেতে পারে। আপনি যদি ওদিকে বসিরহাট সীমান্ত, ঘোজাডাঙ্গার কথা ভাবেন, যে সীমান্তগুলো আমি চিনি আমি সেই সীমান্ত হিসেবে বলছি, বা আপনারা নিজেদের মতো করে আপনারাও ভেবে নিতে পারেন যে বসিরহাটে যদি হয় তাহলে কিন্তু রাজারহাট অব্দি বিএসএফ ঢুকে যেতে পারে। মানে এরকম যদি আপনারা দেখেন যে পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্ত যদি দেখেন তাহলে দেখবেন একটা বিরাট অংশ কিন্তু বিএসএফ কার্যত নিয়ন্ত্রণ করতে পারে যদি চায়। চাওয়া না চাওয়াটা হচ্ছে সরকারের উপরে, বড় আধিকারিকদের উপরে। তো বিএসএফ কে কিন্তু এবারের নির্বাচনে একটু অ্যাক্টিভ করা হবে। বেশ কয়েক বছর ধরে আমরা দেখছি বিএসএফ কে ধীরে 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 একটু কিন্তু ক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। একেবারে বর্ডার সিল করে দেওয়া হবে যাতে আমার প্রিয় বাংলাদেশি ভাইয়েরা যারা মাঝে মধ্যে এপারে এসে ভোট দেন আবার বাংলাদেশে ফিরে যান, বহু মানুষ আছেন এমনটা অভিযোগ করছে বিজেপি যে বহু মানুষ আছে ভোটের সময় যাদেরকে ওপার থেকে কাজে লাগানো হয়, ওপার থেকে ইনফিলট্রেট করে এপারে ভোট দিয়ে আবার তারা ফিরে যায়, কেউ দুদিন পরে, কেউ একদিন পরে, কেউ দিনের দিনে। এই বেড়া টপকানো ভোটারদের যাতে এবার তারা যাতে ভোট না দিতে পারে সেই ব্যবস্থা করার দায়িত্ব রয়েছে বিএসএফ, যাতে তারা না দিতে পারে। অর্থাৎ এই যে অবৈধ ভোটার, উড়ে এসে জুড়ে বসা ভোটার যাকে আমরা বলি, কাঁটা তারের ভোটার, এই অবৈধ ভোটাররা যাতে ভোট না দিতে পারে সেই ব্যবস্থা করবে বিএসএফ। আর কি কি বিএসএফ করতে পারে?
বিএসএফ বিভিন্ন পাচার আটকাতে পারে সক্রিয়ভাবে। বিএসএফ এর যদি মনে হয় এই পাচারটা আন্তর্জাতিক সীমান্ত ব্যবহার করে পাচারটা হবে, আন্তর্জাতিক পাচার যেটাকে বলি আমরা, সেটা যদি হয় সেটা বিএসএফ আটকাতেই পারে, আটকাবে, সেরকম ইনস্ট্রাকশন আছে। যার জন্য বিএসএফ এর সঙ্গে কিন্তু বসা হবে নভেম্বর মাসে, আবার একটা সমন্বয় বৈঠক হবে। সেই সমন্বয় বৈঠকের উদ্দেশ্য হচ্ছে লিয়াজো এখন থেকেই করে রাখা কাজের সুবিধার্থে। এটা গেল বিএসএফ এর চ্যাপ্টার। এবার আসি ইডি সিবিআই এর চ্যাপ্টারে। বুঝতে পারছেন তো আসল ধাক্কাটা কোথায় দেওয়া হতে পারে, সেই আভাসটা এখন থেকেই পাওয়া যাচ্ছে। যে পুরনো কেসগুলো আছে সেগুলোকে কিন্তু এবার ইতি টানতে হবে, যার জন্য দেখবেন 6 বছর পুরনো, 5 বছর পুরনো, 4 বছর পুরনো, 3 বছর পুরনো যে কেসগুলো আছে সেই কেসগুলো এবার ইতি টানা হবে। একেবারে চার্জশিট জমা দাও, যাদেরকে ছাড়ার ছাড়ো, যাদেরকে ভেতরে ঢোকাবার ঢুকিয়ে দাও। এ রাজ্যে অনেকগুলো এনআইএ এর কেসও আছে, আপনারা জানেন। সেখানে বহু তাবড় তাবড় তৃণমূল নেতা, অঞ্চলের কথা বলছি, অঞ্চলে তারা এক একজন রাঘব বোয়াল, তারা এনআইএ এর কেসেও ফেসে আছেন, তাদের বিরুদ্ধেও চার্জশিট দেওয়া হবে, ধরপাকড় করা হবে, দাগি আসামিদের ধরা হবে। এইসব করে একটা ফেয়ার নির্বাচন যাতে হয় তার জন্য কিন্তু ইলেকশন কমিশন ব্যবস্থা করছে। ইনকাম ট্যাক্সের সঙ্গে বসা হবে, ওই যে কারা কারা প্রচুর কামিয়ে নিয়েছে, ইনকাম ট্যাক্স জমা দিচ্ছে না, তাদের যদি কোনো রাজনৈতিক যোগ থাকে, আবার ভোটের সময় তারা ওই যে অবৈধভাবে কালো টাকা যদি সাদা করার চেষ্টা করে, ভোটে খাটায়, সেসব যাতে না হয় একটু রোগড়ে দেওয়া আর কি, বুঝতে পারছেন তো। এবার শাসক দলকে ওই 2011 সালে সিপিএম যেমন রোগড়ে গিয়েছিল বা রোগড়ে দেওয়া হয়েছিল সিপিএমকে, এবারও কিন্তু সেরকম একটা ইঙ্গিত আছে যে 2011 সালে সিপিএম যে ডলাটা খেয়েছিল, রগড়ানিটা খেয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলও এবার সেই রগড়ানি খেতে পারে এমন একটা কিন্তু আভাস মিলছে এখন থেকে। এবং সেই আভাসটা যথেষ্ট জোরালো রয়েছে। কাস্টমসকেও এর জন্য ইনভলভ করা হবে, যাতে কেউ বিদেশ থেকে সোনা নিয়ে এসে কোনো এয়ারপোর্ট থেকে বেরিয়ে না যেতে পারে। সোনার ঘটনা পশ্চিমবঙ্গে অতীতে তো হয়েছে, এমন একটা অভিযোগ আছে তো, সেটা তো আপনারা জানেন কি আমি বলতে চাইছি। তো সেরকমই বিদেশ থেকে যাতে টাকা না আসে ভারতবর্ষে, সোনা দানার মাধ্যমে পাচার না হয় এবং সেইটা যাতে ভোটে না লাগানো যায়, কাস্টমসকে অ্যাক্টিভেট করে রাখা হবে। যে বিদেশের ফান্ডিংগুলো যেগুলো আছে, ফিজিক্যাল ফান্ডিং যেটা হবে, সেটা যেন না হতে পারে। আরে বাবা, আর টানতে পারছি না, তারা জল খেয়ে আবার টানবে, শরীরটা দিচ্ছে না, ওআরএস খেয়েও টানতে পারছি না।
এছাড়াও এসটিএফ অবশ্য রাজ্যের সংস্থা, কিন্তু ইলেকশন কমিশনের নোটিফিকেশন জারি হয়ে যাওয়ার পর এসটিএফ কেও কাজ করতে হবে ইলেকশন কমিশনের সাথে। এসটিএফ এর কাজ হবে দাগি, দুষ্কৃতী, আসামি। বাইরের রাজ্যে যদি কেউ কোনো রাজনৈতিক দল মনে করে বাইরের রাজ্যের দুষ্কৃতীকে কাজে লাগাবে, সেটা শাসক বিরোধী যে কেউ হতে পারে, সেটা যাতে না হয় তার জন্য এসটিএফ কেও অ্যাক্টিভেট করা হবে। এ রাজ্যের দুষ্কৃতীদের সঙ্গে বাইরের রাজ্যের দুষ্কৃতীদের যে যোগাযোগ নেই, একথা তো হলফ করে বলা যায় না। স্বাভাবিকভাবেই এসটিএফ কেও কাজে লাগানো হবে, রাজ্যের পুলিশকে কাজে লাগানো হবে, বিভিন্ন সংস্থাকে যতটা ইলেকশন কমিশন পারবে কন্ট্রোল করার চেষ্টা করবে। আপনারা তো দেখছেনই এখনই বিএলওদের কিভাবে নজরদারির আওতায় আনা হচ্ছে। কোনো রাজনৈতিক দলের সঙ্গে যদি মাখামাখি করে চলো, কোথাও বিজয়া সম্মিলনী খেতে যাও, ইলেকশন কমিশনের কিন্তু নজরদারি আছে এই বিএলওদের উপরে। যারা কোনো রাজনৈতিক দলের বিজয়া সম্মিলনী খেতে যাচ্ছেন বা যাবেন ভেবেছেন, একবার নিজের চাকরির কথাটা ভেবে তারপর রাজনৈতিক দলের বিজয়া সম্মিলনী, ইফতার পার্টি যেটাই হোক না কেন এই সময় একদিনের মধ্যে বা আন্ডার টেবিল কোনো হিসাব নিকাশ যদি করতে যায়, আপনারা কিন্তু একটু ভেবে চিন্তে এই কাজগুলো করবেন, বিএলওদের উদ্দেশ্যে বলছি। নাহলে কিন্তু চাকরি নট হয়ে যাবে, ওই চাকরি পজিটিভ করতে কিন্তু কালঘাম ছুটে যাবে, প্রমাণ করতে করতে কোর্টে অনেক বছর কেটে যাবে, ইলেকশন কমিশন কিন্তু নির্বাচন করে ফেরত চলে যাবে, ঝামেলাটা কিন্তু আপনার থেকেই যাবে। এটা কেন এত জোর দিয়ে বলছি নভেম্বরে এই খেলাটা হবে? দেখুন, একটা স্পষ্ট কথা বলে দিই আপনাদের, সেটা হচ্ছে ভারতবর্ষের নাম্বার 2 স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, হোম মিনিস্টার, তিনি কি বলেছেন? তিনি স্পষ্টভাবে বলেছেন ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট, এটা হচ্ছে তার মিশন। একেবারে কোমর বেঁধে অমিত শাহ নেমে পড়েছেন, বলছেন কি ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। তার মানে কি, আগে চিহ্নিত করো। এই চিহ্নিত করার কাজটাই হচ্ছে এসআইআর। কি চিহ্নিত করবে? তুমি কোনো বিদেশি নাগরিক কিনা, অবৈধ নাগরিক কিনা, তোমার ভোটার কার্ডে তোমার নাম থাকার কথা নয়, এমন মানুষ তুমি কি নয়, এগুলো যারা আছেন তাদেরকে ডিটেক্ট করা হবে। তাই আপনারা দেখলেন একজন পাকিস্তানি নাগরিক ভারতীয় ভোটার কার্ডের অন্তর্ভুক্ত হয়ে আছেন। তিনি যে শুধুমাত্র ভারতে আসার জন্য অর্থনৈতিক উপায় করার জন্য তিনি যদি ভারতবর্ষে আসেন তাহলে এটা হচ্ছে অবৈধ। নিজের দেশ ছেড়ে একটা শত্রু দেশে এসে আপনি থাকবেন কেন? পাকিস্তানের তো ভারত শত্রু দেশ, একবারে ঘোষিতভাবে জন্মটাই হচ্ছে বিদ্বেষের উপরে, টু নেশন থিওরির উপরে। তারা আমাদের সঙ্গে থাকতে পারবে না, তারা ঘোষণা দিয়েছিল, ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করেছিল, নিজেদের আলাদা দেশ নিয়ে নিয়েছে, তারপর আবার উড়ে এসে জুড়ে বসতে হবে। তো ঘোষিতভাবে যারা এরকম ব্যক্তি আছেন, তারা এখানে যারা আছেন অবৈধ নাগরিক, সেটা পাকিস্তানি হতে পারেন, অন্য কোনো দেশের হতে পারেন, বাংলাদেশি হতে পারেন, মিয়ানমারের হতে পারেন, রোহিঙ্গা হতে পারেন, যে কোনো দেশের এরকম যারা অবৈধ নাগরিক আছেন তাদেরকে এসআইআর এর মাধ্যমে প্রথমে ডিটেক্ট করো। এটা হচ্ছে ডিটেক্ট, তারপর হচ্ছে ডিলিট। এসআইআর এর পর এদের নামটা কিন্তু বাদ যাবে এবং স্ট্রংলি বলা হচ্ছে বাদ যাবে। বিহারে বাদ দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে কত নাম বাদ গেছে। এটা হচ্ছে ডিটেক্ট। যখন আপনাকে ডিটেক্ট করা হলো, তারপর ডিলিট করা হলো, আপনি কিন্তু ফেসে গেলেন ভাই। আপনি কোথায় পালিয়ে যাবেন ভারতবর্ষে? আপনি তো রেজিস্টার্ড হয়ে গেলেন যে আপনি এদেশে থাকার যোগ্য নয়। এরপরের প্রক্রিয়াটা হচ্ছে ডিপোর্ট, যেটা অনেক আগের থেকে শুরুই হয়ে গেছে। যেটা বিজেপি রাজ্যগুলো আছে, বিজেপি শাসিত রাজ্য, সেখান থেকে তো আপনারা দেখছেন কিভাবে বিএসএফ হোক, সিআরপিএফ হোক বা অন্যান্য সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা, তারা যেভাবে অ্যাকশন নিচ্ছে। বিএসএফ যেভাবে ধরে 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 বাসে করে একেবারে বর্ডারটা খুলছে, ধাক্কা দিয়ে ওপারে দিয়ে তালা দিয়ে দিচ্ছে। তারপর তারা বাংলাদেশের মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন। এই ঘটনাগুলো তো আপনারা নিজের চোখে দেখছেন। তো এটাই হচ্ছে ডিপোর্ট, ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। আর এটা শুরু হয়ে গেছে। এ রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আবার পছন্দের অনেক ভাই আছেন, সেই কারণে তাদেরকে বাঁচানো হচ্ছে। কিন্তু এই বাঁচানোটা দীর্ঘদিন তিনি বাঁচাতে পারবেন না, কারণ অলরেডি এ রাজ্যকেও নির্দেশ দেওয়া হয়েছে ডিটেনশন ক্যাম্প তৈরি করুন। ডিটেনশন ক্যাম্প তৈরি করার উদ্দেশ্যটাই তো হচ্ছে অবৈধ নাগরিকদের ধরা হবে। আপনার আমার যারা এই দেশে জন্মেছি, যে কোনো ধর্ম বর্ণ সম্প্রদায়ের হই, কোনো ভয় নেই। কিন্তু যারা ওপার থেকে আসবেন তাদের তো ধরা উচিত কি উচিত নয় আপনারাই বলুন তো। দেশ তো কখনো ধর্মশালা হতে পারে না। আপনি চাইলেই তো আমেরিকা চলে যেতে পারবেন না। ধরুন আপনার পয়সা আছে পকেট, আমেরিকার ফ্লাইটের টিকিট কাটলেন, আপনি চলে গেলেন, ওখানে থাকতে পারবেন? পারবেন না তো। যে কোনো আধুনিক রাষ্ট্রে পারবেন না। আধুনিক রাষ্ট্র ছেড়ে দিন, কিছু কিছু ইসলামিক রাষ্ট্র হয়তো আধুনিক নয় তথাকথিত, সব মুসলিম কান্ট্রি তো দুবাইয়ের মতন আধুনিক নয়, সেটা ইউএইর মতন নয় তো, সৌদি আরবের মতো নয় তো, ওমানের মতো নয় তো। তো যেগুলো আধুনিক রাষ্ট্র নয়, সেই মুসলিম রাষ্ট্র ভারতীয় কোনো মুসলিম গিয়ে থাকতে পারবেন বিনা ভিসার? ধরুন তার টিকিটটা কেটে নিলেন, চলে গেলেন, ঢুকতে দেবে আপনাকে ওই দেশে? দেবে না তো। তাহলে ভারত কি শুধুমাত্র সারা পৃথিবীর ধর্মশালা নাকি, যে যেখান থেকে আসবে থেকে যাবে? সেই কাজটাই কিন্তু করা হচ্ছে। আর এই কাজটা নভেম্বর থেকে শুরু হয়ে যাবে এবং স্ট্রংলি শুরু হবে এদেশে। ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট হবে। আর এতে অনেকের অসুবিধা হবে, অনেক রাজনৈতিক দলের অসুবিধা হবে।
সারা ভারতবর্ষের কথা বলছি, আর এই রাজ্যে যিনি শাসক আছেন, শাসক দল, তাদের তো অসুবিধা হবেই। এখন থেকেই তারা হুঙ্কার দিচ্ছেন, সাবিনা ইয়াসমিনের মতন নেত্রী একজনেরও যদি নাম বাদ যায় আমি মোথাবড়ি লন্ডভন্ড করে দেবো বলছেন। কেউ কেউ বলছেন একজনের বিজয় সম্মিলনের মঞ্চ থেকে অনেক নেত্রী বলছেন একজনেরও যদি নাম বাদ না যায়, বাদ দিলে অমুক হবে তমুক হবে। বরানগরের যিনি বিধায়িকা আছেন তিনিও তো বলেছেন। সকলেই হুঙ্কার ছাড়ছেন, তাতে কি বন্ধ হয়ে যাবে? হবে না। আমি তো বুঝতে পারছি না তারা ইলেকশন কমিশনের দপ্তর ঘেরাও করছেন না কেন? যান না, করুন না দম থাকলে। যেটা নির্বাচন কমিশনকে ক্ষমতা দেওয়া আছে, নির্বাচন কমিশন যেটা সঠিক কাজ করছে সেটা করলে শাসক দলের আপত্তির জায়গাটা কোথায়? নিশ্চয়ই আছে, না হলে তারা চিৎকার করছেন কেন? শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে বলেছেন যে শেষ দেশ 10 বছরে যা ইনফিল্ট্রেশন হয়েছে, বাম জমানায় 34 বছরেও ইনফিল্ট্রেশন হয়নি। বাম জমানায় হয়নি এ কথা আমরা মানি না। সে যে রাজনৈতিক দলের যে কোনো নেতাই বলতে পারেন বাম জমানায় হয়নি, এটা একেবারে ডাহা মিথ্যে কথা। বাম জমানায় ভয়ানক ইনফিল্ট্রেশন হয়েছে। এই যতগুলো কলোনি তৈরি হয়েছে তার অধিকাংশই বাম জমানায় তৈরি হয়েছে। কিন্তু হ্যাঁ, এটাও সত্যি শুভেন্দু অধিকারী যেটা বলছেন, শেষ 10 বছরে যারা অনুপ্রবেশকারী আছে তারা যে খুল্লাম খুল্লা ছুটটা পেয়েছে সেটা সত্যি ভাবা যায় না কি পরিমাণে হয়েছে। দমদমে একটা গোটা কলোনি আছে, নামই তার সাতক্ষীরা কলোনি। কোনো ব্যবস্থা কি হচ্ছে? বেশ কয়েকটা ভিডিওতে আমি বলেছি, হয়নি, কিছুই হয়নি। সব ওই গান্ধীজির বাঁদরের মতন কেউ চোখে দেখতে পায় না, কেউ কানে শুনতে পায় না, কেউ নাকে গন্ধ পায় না, কেউ মুখ বন্ধ করে আছে। ব্যাপারটা এরকম। প্রশাসনের কথা বলছি আমাদের রাজ্যে, কিন্তু রাজ্য প্রশাসন চাইলেই আর এটাকে কিন্তু আটকাতে পারবে না, কারণ নির্বাচন কমিশন যখন হাতে নিয়ে নেবে, তখন যখন ডিটেক্টর ডিলিট হবে, তখন ডিপোর্ট করা ছাড়া অপশন থাকবে না। কারণ পুলিশ তো আইন মেনে চলতে হবে পুলিশকে। পুলিশও তো একেবারে ছেড়ে দিয়ে রেখেছে এমনটাও কিন্তু বিষয়টা নয়। ধরুন কাস্টমস থেকে কলকাতা বিমানবন্দরের কথা বলছি, কলকাতা বিমানবন্দরে অনেক অবৈধ অনুপ্রবেশকারীদের ধরা হয়, যারা বিদেশে যাচ্ছেন ধরা পড়ে যাচ্ছেন। বাংলাদেশে কিন্তু ভারতীয় পাসপোর্ট হোল্ড করছেন তারা, অরিজিনাল পাসপোর্ট ঘুষফুস দিয়ে কিভাবে বানিয়েছেন সেটা তো পুলিশ তদন্ত করে দেখে অনেক ক্ষেত্রে, কাকে ঘুষ দিয়েছে কিভাবে দিয়েছে সেগুলো তো বেরোয় না, অনেক সময় বেরোয় না, কিন্তু সে লোকগুলো তো ধরা পড়ে, পুলিশকে ধরতে হয় তো তাদের। বা বাংলাদেশ থেকে এলে বিএসএফ ধরে তো পুলিশের হাতেই তুলে দেয়, পুলিশকে তো অ্যাকশন নিতে হয়। তারপর চার্জশিটে কি খেলা হলো, চার্জশিট ঠিক করে হলো কি হলো না, সেটা কেস টু কেস ভ্যারি করে। কি বলতে চাইছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু পুলিশ যে একেবারে নিঠাল্লা হয়ে বসে থাকবে এমনটাও আবার ব্যাপারটা নয়, বিপদে কিন্তু পড়বেই। এবং এই বিপদে পড়ার সংখ্যাটা শেষ 10 বছরে কিন্তু কম তুলনামূলক, কারণ অবৈধ অনুপ্রবেশকারীরা খুল্লাম খুল্লা ছুট পেয়েছে বিভিন্ন জায়গায়, ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই বলছেন 15 আগস্টের মঞ্চ থেকে, লালকেল্লার মঞ্চ থেকে। এবং স্ট্রং একটা অ্যাকশন কমিটি তৈরি করা হবে, একটা কমিটি তৈরি করে দেওয়া হবে যারা এই বিষয়ে অ্যাকশন নেবে। প্রধানমন্ত্রী নিজে সেটা ঘোষণা করে দিয়েছেন। এসআইআর টেসআইআর হওয়ার পর যে কি একটা ভয়ঙ্কর পরিস্থিতির এদেশে তৈরি হবে অনুপ্রবেশকারীদের জন্য, সাধারণ নাগরিকদের জন্য নয়, সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন, এটা কিন্তু হবে। ভারতবর্ষের যে রাজনৈতিক কাঠামো আছে, আপনারা বলতেই পারেন প্রধানমন্ত্রী তো অনেক দিন আগে বলেছিলেন যে বার করে দেবেন, কিন্তু ভারতবর্ষের যে রাজনৈতিক কাঠামো আছে সেটাও তো একটা জটিল। সরকার চাইলেই যা খুশি করে দিতে পারে না, তার জন্য তো তাদেরকে নিজেদের চেয়ার বাঁচাবার কথা ভাবতে হয়। সরকার তো টিকে থাকবে, তারপর তো তারা এসব করতে পারবে। একদিকে চেয়ার বাঁচাবার কথা ভাবতে হয়, অপরদিকে নজরদারি আছে সুপ্রিম কোর্টের, বিভিন্ন হাইকোর্টের নজরদারি আছে, সেটাকে ভাবতে হয়। অনেক কিছু ভেবে অনেক কিছু করতে হয়। তারপর সরকার কি শুধু বাংলাদেশি খেদাও ওটাই কাজ, আর কোনো কাজ নেই এমনটা তো নয়, তাদেরও অনেক কিছু করতে হয়। ফলে একটু ডিলে হচ্ছে, কি করা যাবে? কিন্তু ডিলে হচ্ছে বলে কোনোদিন হবে না, এটা যারা ভেবে নিয়ে ভারতবর্ষে বসে আছেন তারা মূর্খের স্বর্গরাজ্যে বাস করছেন। আর তারা বিনা পয়সার টিকিটে বাংলাদেশ যাওয়ার জন্য, কিংবা যে যে যার দেশ আছে, করাচি আছে, যারা পাকিস্তান থেকে এসছেন বা যারা পিওকে থেকে এসছেন, যে যেখান থেকে এসছেন সেই বর্ডারের কাছাকাছি যাওয়ার জন্য ব্যাগটা কিন্তু আপনারা তৈরি করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আগামীকাল ফের দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে। দেখা হচ্ছে কালকে। যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে আমরা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও যখনই তৈরি করব আপনাদের সামনে উপস্থাপন করব, সঙ্গে সঙ্গে আপনারা যাতে নোটিফিকেশন পেয়ে যান, দেখতে পান, আপনাদেরই ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।